ওনার বাবা একজন দেশ বিখ্যাত আলেম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তিনি কিন্তু বুখারী শরীফের বাংলা যে তর্জমা সেটা কিন্তু তিনিই করেছেন উপমহাদেশের মধ্যে, এবং তিনি পরিবারের মধ্যে শত শত হাফেজ রয়েছেন, এছাড়া বাংলাদেশের মধ্যে অন্য কোনো ফ্যামিলিতে নেই। তো এমন একজন বিদগ্ধ আলেম বা একজন ইসলামী স্কলার্স বলা চলে, শত শত আলেম এবং হাজার হাজার আলেম ওনার ছাত্র এবং ওনাদের ওনাদের ভক্ত, এমন একজন লোকের বিরুদ্ধে এমন একটা মামলা আনয়ন করা হয়েছে যেটা নাকি ওনার মাধ্যমে পুরো আলেম সমাজকেই একটা তকমা, একটা কালিমা, একটা কলঙ্ক দেওয়ার একটা অজুহাত সৃষ্টি করা হয়েছিল।
আজকের এই আলোচনায় এই এই পর্যায়ে রবি ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আজকের এই আলোচনায় এখন অংশগ্রহণ করছেন মুফতি মামুনুল হকের আইনজীবী, আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন লাইভে advocate A K M Omar Faruk Nayan. আমরা জনাব ওমর ফারুক নয়নের কাছ থেকে মামুনুল হকের মুক্তির বিষয়ে কিছু তথ্য এবং আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। উনি কেমন ছিলেন আহ জেলখানায় আর বের হয়েছেন কেমন ভাবে।
ধন্যবাদ। প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি ইউকে কসবা টিভিকে আজকের এই সুন্দর একটা মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। ইউকে টিভির আজকের আলোচনায় যে সকল বিজ্ঞ আলোচকবৃন্দ রয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আজকে ইউকে টিভির যে সমস্ত দর্শক দেশ বিদেশে দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এখানে যে কথা আজকের বিষয়টা আনা হয়েছে মামুনুল হকের মুক্তির বিষয়, এটা আজকে আলোচনার প্রতিপাদ্য বিষয়। ধন্যবাদ আজকের উপস্থাপক মহোদয়কে অত্যন্ত সুন্দর এবং সময় উপযোগী একটা বিষয়কে আজকে টপিক হিসাবে উপস্থাপন করার জন্য, আমাদের সামনে নিয়ে আসার জন্য। যে মামুনুল হক সাহেবকে এমন একটা ক্লেম দিয়েছে একটা মহিলা ঘটিত বিষয়, নারী ঘটিত বিষয়। দেখেন সেই ঘটনা ঘটেছিল দু হাজার একুশ সালে, তখন করোনাকালীন সময়, করোনা শেষ পর্যায়ে দু হাজার একুশ সালের তিন এপ্রিল সেটা সোনারগাঁ রয়্যাল রিসোর্টে উনি ওনার বৈধ বৈধ দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা, যে নাকি এই মামলার ভিকটিম এবং বাদী, তাকে দিয়ে তিনি তাকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন। দেখেন ওই ঘটনাকে কেন্দ্র করে সেদিন কি ঘটেছিল ওনার সাথে, সেটা মিডিয়ার বদলতে, সোশ্যাল মিডিয়ার বদলতে সারা বাংলাদেশ নয় সারা বিশ্ব অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে। ওনাকে সেই আওয়ামী লীগের লোকেরা সেখানে বেইজ্জতি করেছে এবং সেখানে দাড়ি মুবারকে ধরেছে, মারতে উদ্যত হয়েছে, ওনাকে এমন মানে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে যেটা দেখে ওটা বিশ্ব বিবেক নাড়া দিয়েছে। তো ওদিনকে যদি তিনি অপরাধ করতেন, তিনি ওয়াইফ যদি তিনি নিয়ে যেই মামলাটা করা হয়েছে, যে টপিকটা বিষয় দিয়েছে মামলা, যে ধর্ষণ করেছে, ধর্ষণের চেষ্টা করেছে বা ধর্ষণ করেছে মহিলাকে, সেটা যদি করতো তাহলে উনি কেন ওইখান থেকে আসতে পারছেন? ওনাকে তো ওদিন অ্যারেস্ট করা হয় নাই। এখানে তো প্রায় অর্ধশত শত শত পুলিশ গিয়েছিলেন, সোনারগাঁ আড়াই হাজার রূপগঞ্জ, সোনারগাঁ থানা পুলিশ থেকে পুলিশ নিয়ে তারপরে সেখানে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য নিয়েছিলেন। মামুনুল হক সাহেব অপরাধ করতেন তাহলে তো সেখানে আপনার মামুনুল হক সাহেবকে গ্রেফতার করতো। এই মামলা যখন হয়েছে তখন কিন্তু আমরা ওই রিডিং পার্টি যিনি পুলিশের ওই ফোর্সের প্রধান ছিলেন তৎকালীন ইন্সপেক্টর তবিদুর রহমান, সোনারগাঁ থানার তদন্ত ওসি, উনিকে আমরা সাক্ষী পর্যায়ে সাক্ষী যখন উনি জবানবন্দি দিয়েছে তারপর জেরা করেছিলাম। জেরায় আমি আদালতে স্পষ্ট ভাষায় ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি যে এসেছিলেন দলবল নিয়ে, আপনার যে পুলিশ ফোর্স নিয়ে এসেছিলেন, সেখানে তো পুলিশ ছাড়াও অন্যান্য গোয়েন্দা সংস্থার লোক ছিল, হ্যাঁ ছিল, আপনি তো প্রধান ছিলেন রিডিং রিডিং পার্টির। বলেছে হ্যাঁ আমি প্রধান ছিলাম। আপনি কোনো গ্রেপ্তার করেছিলেন? বলেছে না গ্রেপ্তার করি না। আমি বললাম কেন গ্রেপ্তার করেন নাই? যে গ্রেপ্তার করার মতো করার মতো কোনো কারণ সেখানে উদ্ভব হয় নাই। তাহলে এই পুলিশ বাহিনীর যিনি প্রধান ছিলেন এই ওই ওইকালীন ওই ওই দিনকার, উনির কথা স্পষ্ট প্রতীয়মান হয় মামুনুল হক সেখানে এখানে কোনো অফেন্স বা অপরাধ করেননি। যদি ক্রিমিনাল অফেন্স হতো তাহলে তারা সেখানে তাকে গ্রেপ্তার করতো। আর সেদিনই মহিলা বলতো যে এখনই মামলা নেন। তিরিশে এপ্রিল সাতাশ দিন পরে গিয়ে মামলা করেছেন এই মহিলাকে থানায় নিয়ে, যে দর্শনের আমাকে দর্শন করেছে মামুনুল হক। এই মহিলাকে আমরা সাক্ষী যখন হয়েছে, মহিলা প্রথম সাক্ষ্য দিয়েছেন এই ভিকটিম বাদী প্রথম দিন সাক্ষ্য যখন শুরু হয়েছে মামলায়, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে রিসোর্ট দিয়ে ঢুকেছিলেন কার সাথে? বলে আল্লামা মামুনুল হক সাহেবের সাথে। গাড়ি দিয়ে ঢুকেছেন? হ্যাঁ প্রাইভেট গাড়ি দিয়ে ঢুকেছি। দারোয়ান ছিল, দারোয়ান ছিল রিসোর্টে। ওই দারোয়ানকে বলছিলেন যে আমাকে জোর করে নিচ্ছে, আমাকে বাধা দেন, বাঁচান। কিন্তু না, এগুলো বলে নাই। কেন বলেন নাই? যে আমি স্বেচ্ছায় গিয়েছি উইলিংলি। আমি বললাম যে স্যার নোট করেন। স্যার বিচারক সেটা নোট করেছেন, বিজ্ঞ নারী ইস্যু বিচারক নারায়ণগঞ্জের নাজমুল হক শ্যামল মহোদয় নোট করেছেন। এবং ওনার কথায় উনি একটা প্রশ্নের জবাব দিতে পারলেন না যে আমি আমাকে জোরে নিয়েছে, আমাকে আমি ডাক চিৎকার দিয়েছি, ওই রুমে গেছি পরে আমাকে বলছি যে রিসোর্ট কর্তৃপক্ষকে আমাকে বাঁচান, আমাকে এই লোক জোরে নিয়ে আসছে আমার ইচ্ছার বিরুদ্ধে, এটা গেল এটা। তারপরে ছয় জুন দু হাজার একুশ সাল দুই হাজার তেইশ সাল ওনার ছেলে, মহিলার ছেলে বাদী ভিকটিম যেটা তার ঝর্ণা, তার ছেলে স্পষ্ট ভাষা সাক্ষী জবানবন্দি দিয়ে গেছে যে আমার আমার মা মামুনুল হক তারা বৈধভাবে স্বামী স্ত্রী, তারা বৈধভাবে স্বামী স্ত্রী আমি জানি, এবং বিবাহ এখনো বৈধ বৈধ আছে, তাদের বিবাহ এখনো বলবৎ। Already has gone more than two years. ছেলে বলেছিল যে দুই বছর অধিককাল চলে গেছে মামুনুল হক সাহেব জেলে, এত বিপদ দেখেও আমার মা কিন্তু মামুনুল হক সাহেবকে এখন তালাক দেন নাই। তার মানে কি স্পষ্ট, it is crystal clear that Mamunul Haque is the husband of Janatara Jharna, plaintiff or plaintiff plaintiff plus victim of this case. বিজ্ঞ নারী ইস্যু আদালত নারায়ণগঞ্জের বিচারক বিজ্ঞ বিচারক নাজমুল হক শ্যামল মহোদয়ের আদালতে আমি শুনানি করেছিলাম সেই জামিন শুনানি, সেখানে একটা মেডিকেল রিপোর্ট উপস্থাপন করেছি আমি।
সেই মেডিকেল রিপোর্টে স্পষ্ট ভাষায় বলা আছে, মেডিকেল রিপোর্টে ডক্টররা অফার করলো এই বাদিনী ভিকটিমকে যে আপনাকে আমরা ধর্ষণ বিষয়ে আপনাকে শারীরিক পরীক্ষা করবো আমরা। স্টেটমেন্টটা বাদী ভিকটিম জান্নাতারা ঝর্ণা, সেই স্টেটমেন্টে বলা আছে যে she refuse the physical examine, সে শারীরিক পরীক্ষা দিতে অস্বীকৃতি জানিয়েছে। She also stated that, সে আরো বলল why I examine the physical, আমি কেন শারীরিক পরীক্ষা দিব? তখন তারা বললো আপনি একটা মামলা করেছেন এই বিষয়ে। তখন তিনি বলেছেন Mamunul Haque he is my married husband, সে আমার বিবাহিত স্বামী।
হুম।
সে অলসো স্টেটেড that, সে আরো বলল married Mamunul Haque recited by কালিমা, আমি কালিমা পড়ে মামুনুল হক সাহেবকে বিয়ে করেছি, মানে আমার ইচ্ছা মতোই সবকিছু হয়েছে, যেহেতু সে আমার স্বামী, সে আমার স্বামী, আমি তার বৈধ স্ত্রী, ওখানে যা কিছু হয়েছে না হয়েছে সবকিছু আমার ইচ্ছাই হয়েছে, সুতরাং এখানে ফিজিক্যাল বা শারীরিক পরীক্ষা দেওয়ার মতো কোনো ঘটনা বা কারণ নাই।
হয়েছে।
এই রিপোর্টে যখন পেশ করেছি তখন বিজ্ঞ আদালত সবকিছু বিচার বিশ্লেষণ করে মেডিকেল রিপোর্ট সঠিক কিনা সেখানে দেখেছে।
কারণ
তারপর ওই যে ছয় জুন দুই হাজার তেইশ সালে ওনার ছেলে যে আব্দুর রহমান সাক্ষ্য দিয়েছিলেন, যে সাক্ষীতে বলেছিলেন যে আমার মা এবং মামুনুল হক সাহেব তিনি বৈধ স্বামী স্ত্রী, আমার বাবা, আমার আগের যে বাবা তার সাথে দুই আড়াই বছর আগেই আমার মা সেপারেশন হয়ে গেছে।
হুম।
তখন মামুনুল হক সাহেব, আমার মা ঢাকায় চলে গিয়েছেন, তখন মামুনুল হক সাহেবের পরিচয় হয়েছে। তো মামুনুল হক সাহেবকে আমার মা যেহেতু একটা অসহায়, মামুনুল হক সাহেব বিয়ে করে আমার মাকে অসহায়ত্ব গুছিয়েছেন, হ্যাঁ, ওখানে এখন স্বামী বন্ধু আছে।
হুম।
তারপরে এই ছেলে আরেকটা কথা বলেছেন, সে কথাটা হলো কি যে আমি আমার নানা মানে বাদী ভিকটিম জান্নাতারা ঝর্ণা তার বাবা এবং আমাদের অন্যান্য আত্মীয় স্বজন আমার মা, তাদেরকে বিশ থেকে বাইশ জন লোক ফার্স্ট ইন্টারন্যাশনাল হোটেল পল্টন আমাদেরকে আটক রেখেছিল প্রশাসন। এই কথা কি প্রমাণ হয়? পুলিশ, আমি বলেছিলাম who bears the cost of the expensive hotel? She replied us, he replied the court, Abdur Rahman, the son of the badi victim Jannatar Jharna, she said to court, open to all, যে প্রশাসন সমস্ত খরচ ব্যয় করেছে।
Jharna.
এবং জাতির কাছে প্রশ্ন, বিশ্ববাসীর কাছে প্রশ্ন, আদালতের কাছে প্রশ্ন, মুসলিম উম্মার কাছে প্রশ্ন, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন, কেন আদালত তাদেরকে আটক রাখলো ওখানে? কেনই বা এই তাদের এত এত এই ইন্টারন্যাশনাল হোটেলের এত খরচ, তাদের সমস্ত আত্মীয় স্বজনদের আটক রেখে তাদের খরচ ব্যয় করলো? একথা কি প্রমাণ হয়? আমি আর কিছু বলতে চাই না।
জি।
বিশ্ব বিবেক মানুষ বুঝে গেছে, মানুষ বুঝতে আর বাকি নাই। মামুনুল হক সাহেবকে একটা সাজানো পাতানো মামলা দিয়ে চেয়েছিল তাকে ব্যস্তন্যস্ত করে জাতির কাছে ছোট করার জন্য এবং বিশ্ববাসীর কাছে এই আল্লামা মামুনুল হক একজন বিজ্ঞ আলেম এবং জগৎ মানে বাংলাদেশ বিখ্যাত একজন শীর্ষ পর্যায়ের আলেমদের একজন উনি, ওনার মাধ্যমে অন্য আলেমরা যে তটস্থ ছিল, যে মানে একটা তমসাচ্ছন্ন অবস্থায় ছিল যে এত বড় একটা আলেম এটা কিভাবে হয়, কি লেনদেন, সত্য কি মিথ্যা, এটা গোলক ধাঁধার মতোই ছিল।
জি জি
এটা পরিষ্কার ভাবে ক্লিয়ার হয়ে গেল অনেকটাই ইনশাআল্লাহ যে মামুনুল হক সাহেব সম্পূর্ণ নির্দোষ। ওনাকে বাইফোর্স করে তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে সে মহিলাকে দিয়ে মিথ্যা মামলা করেছেন, মিথ্যা সাক্ষ্য দিয়ে গেছিলেন, কিন্তু মেডিকেল রিপোর্টের মাধ্যমে এবং ছেলে সাক্ষীর মাধ্যমে it is the crystal clear that Mamunul Haque was so innocent, this case was false and fabricate, that's all.
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট ওমর ফারুক, আমাদেরকে বিস্তারিত বললেন। আমরা মেডিকেলের রিপোর্ট থেকে শুরু করে তার সন্তানের কথা, তাদের পরিবারের আত্মীয় স্বজনকে ফাইভ স্টার হোটেলে প্রশাসন আটকিয়ে রেখেছে এবং প্রশাসন খরচ বেয়ার করেছে। এটা ডাল মে কুচ কালা হে আমরা বলে থাকি, এখানে একটা কিছু আছে লুকিয়ে, এটাই আমরা বুঝতে পেরেছি।